HS Exam 2026 মূলত তোমাদের 2025 সালে রুটিন প্রকাশিত হয়েছে। তোমরা পরীক্ষা দেবে থার্ড সেমিস্টারে ক্লাস 12-এর। Welcome all tips PM. আজকের এই ভিডিওটা HS Semester 3 Routine 2025 নিয়ে। যদি তুমি ক্লাস 12-এর স্টুডেন্ট হয়ে থাকো, এই ভিডিওটি তোমার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। West Bengal Council of Higher Secondary Education WBCHSE ঘোষণা করেছে এইচএস 2026 সালের পরীক্ষা রুটিন। মূলত তোমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টার তোমরা পরীক্ষা দেবে 2025 সালে। পরীক্ষা শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাসে। কি কি পরীক্ষা থাকছে, ঠিক আছে, বিস্তারিত দেখে নেব এই ভিডিওতে। সব পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট আগে পরীক্ষা কেন্দ্রে তোমাদের পৌঁছাতে হবে। অ্যাডমিট কার্ড ও ব্ল্যাক কালো কালির বল পেন অবশ্যই সাথে রাখতে হবে। এখন থেকেই রুটিন অনুযায়ী পড়াশোনা শুরু করো। তোমরা যে কোনো বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস অ্যাভেলেবেল রয়েছে, অফলাইন, অনলাইন টিউশন অবশ্যই তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ALL TIPS PM চ্যানেলটি সর্বদা তোমাদের পড়াশুনোর একমাত্র সাথী। ভিডিওটা যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করো, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। দেখো, তোমাদের এখানে 8/9/2025, ঠিক আছে, মন্ডে। তো তোমাদের কিন্তু 10টা থেকে, ঠিক আছে, 11টা 15 পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট তোমাদের কিন্তু এক্সাম হবে, ঠিক আছে। এবং পাশে দেখো ডান দিকে subject Bengali, English, Hindi, Nepali, Urdu, ঠিক আছে। তো যার যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো একটু দেখে নেবে। সেমিস্টার 3 2026-এর এক্সাম লেখা রয়েছে, তোমরা অনস্ক্রিন এখানে দেখছো, বাট তোমাদের কিন্তু পরীক্ষা হবে 2025 সালে, ঠিক আছে। দেখো প্রথম পরীক্ষা থাকছে 8/9/2025, এরপরে থাকছে দেখো 9/9/2025, ওকে। তো এখানে কিন্তু ডান দিকে দেখো সাবজেক্টের ঘরে হেলথ কেয়ার থেকে শুরু করে, ঠিক আছে, বিভিন্ন অল ভোকেশনাল সাবজেক্ট পর্যন্ত পেপারগুলো রয়েছে, তোমরা একটু দেখে নেবে। তারপর থাকছে 10/9, 10/9 থাকছে দেখো এখানে, ঠিক আছে, ইংলিশ, বেঙ্গলি, নেপালি। তো যাদের visual art, music and vocational subject রয়েছে তোমাদের কিন্তু 10টা থেকে 10টা 45 পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা হবে, যাদের ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট, ঠিক আছে। তো দেখো 11/9/2025, 11/9 থাকছে তোমাদের ইকোনমিক্স থাকছে, ঠিক আছে। এছাড়াও তোমাদের 12 তারিখে থাকছে, দেখো 12/9/2025-এ তোমাদের থাকছে ফিজিক্স থেকে শুরু করে এডুকেশন থেকে শুরু করে যে পেপারগুলো তোমরা ডান দিকে দেখছো। এরপর দেখো 15 তারিখ, 14 তারিখে কোনো পরীক্ষা নেই। 15 তারিখে দেখো 15/9/2025-এ তোমাদের থাকছে সংস্কৃত থেকে শুরু করে, ঠিক আছে, সোশ্যোলজি থেকে শুরু করেছে তো ল অ্যান্ড ফিজিক্যাল হিস্ট্রি রয়েছে। 16 তারিখে রয়েছে তোমাদের chemistry, geography, human development and research management থেকে শুরু করে বিজনেস স্টাডিজ। 18 তারিখে রয়েছে, 17 তারিখে কোনো পরীক্ষা নেই। 18 তারিখে দেখো 18/9/2025 ফিলোজফি রয়েছে, একটাই সাবজেক্ট রয়েছে। এবং 19 তারিখে রয়েছে ম্যাথামেটিক্স থেকে শুরু করে, ঠিক আছে, আরবিক পর্যন্ত। 20 তারিখে দেখো, 20 তারিখে সাইবার সিকিউরিটি থেকে শুরু করে সোশ্যালজি পর্যন্ত ডাটা সার্ভিস সাবজেক্টগুলো রয়েছে। 22 তারিখ তোমাদের লাস্ট পরীক্ষা রয়েছে 22/9/2025 মন্ডে, ঠিক আছে। বায়োলজিক্যাল সায়েন্স থেকে পলিটিক্যাল সায়েন্স শুরু করে পেপারগুলো রয়েছে, যার যে পেপারগুলো রয়েছে তোমরা একটু দেখে নাও।
কমেন্টে জানাও তোমার কোন বিষয়টা সবচেয়ে কঠিন মনে হচ্ছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছায়। প্রতিটি বিষয়ে tips, syllabus, suggestion, notes available রয়েছে, তো তোমরা অবশ্যই নোটস কিনতে পারবে। তো চলো রুটিনটি সবার মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।